আজকের এই প্রোগ্রামে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের পাঠক নন্দিত পত্রিকা দৈনিক যুগান্তরের জুড়ে পাঠকের সেই পত্রিকার সম্মানিত সম্পাদক বিশিষ্ট লেখক এবং নজরুল গবেষক আমাদের শ্রোতাওয়াজন জনাব কবির আব্দুল হাই দার এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য করাচ্ছে ইসলায় রহমান রহিম বংশুভূপৃষ্ঠ দেশের একজন বরণ্য রাজনীতিবিদ এবং জামাত ইস বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি বা আমির প্রিয় ডাক্তার শরীফুল রহমান ভাই, অনසුর বিশিষ্ট ডাক্তার এস্তেবিন্দু এবং মঞ্চের সামনে আমার ভাইয়েরা আলмати বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি আসলে শুধুমাত্র একটা কারণে একটা অশ্বনীয় জামেআতে ইসলাম আমি শুধু একটা কারণে এসেছি শে দাওয়াত ইসলাম কর্তৃক রুজআর করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোন কোন কাজের জন্য হয় এই কোন কোন কাজে হলো যে জুলাই ডিপ্লোমের পরে যেটা আমরা সবাই চাচ্ছে এখনো চাচ্ছে যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপিডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিপ্লব শহীদ কোষ বুঝলি শরৎচন্দ্রের বিখ্যাত বই একান্তের একটা গল্প আছে যে আর ঢুকেছে বাড়িতে সবাই বলতেছে সর্কি লাও বন্দুক লাও লেখক বলতেছে যে লাও তো বটে কিন্তু বাঘটা তো উঠানের মাঝখানে বসে ঘরেতে বেরোবো কেমনি আমাদের অবস্থা সেই লাও বটে কিন্তু কেউ আনে না সবাই খালি বাড়ি দেন জামাত ইসলামী এই কাজটা সাধন করেছে আমার অন্তর অন্তঃস্থল থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনায় আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি একাত্তর সালে মুক্তিযুদ্ধের আমাদের প্রধান ট্রাজেডি হলো যে সবকিছু হয়েছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় শেখ মুজিব তো বলেই খালাস তিরিশ লক্ষ মারা গেছে তো ঠিক আছে আপনার কথাই ধরলাম তিরিশ লক্ষ মারা গেছে তো হিসাব তো দিতে হবে না একটা তালিকা করতে হবে না পা দেশ স্বাধীন হয়ে যাচ্ছে তেপ্পান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোন পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোন তালিকাই নেই এই লজ্জা

করতে ভয় লাগতেছে মানে নির্ভয় বল তো মাত্র বাইশ এত পাইনি তোমার তাহলে বাদ দে এদের দরকার নেই এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এত বড় আত্মত্যাগের কোনো ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জন লিখেছেন সেটা প্রত্যেকে তো নিজেকে বীর বাড়ি বীর হিসেবে চাই করেছে মানে নিজেকে করিতে গৌরব দান তারা প্রকারান্তরে নিজেকে শুধু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপান্ন বছর ধরে আমরা ভুগছি শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রহিত হয় নাই বাংলার ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেশ করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান করে উঠেছে আন্দোলনের প্রকৃত শহীদের সংখ্যা প্রকৃত শহীদদের তালিকা কেউ প্রণয়ন করলো না এই দুঃখ কাকে জানাবো এরকম একটা বয় নবীর আন্দোলনও হয়েছে নব্বের শহীদদেরও কোনো তালিকা তুলি কিচ্ছু নাই কোথাও সাতই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নেই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা লন্ডনে টাওয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামলেটস মিউজিয়ামে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না আমরা ভালোবাসি চল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা কেউ এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গুলো অন্তকে কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার পুরুষ ভাইয়ের কাছে যে পর্যন্ত প্রায় এর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টি সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এইরকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো সাতশো তেরো চারটি গাড়ি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরো আসবে পর্যন্ত দশ খন্ড বেরিয়েছে কত আড়াই হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে এই যে কাজটা কারো কাছে তারা জানতো না নীরবে নিশব্দে এবাবি দেশপ্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সব সময় জাতির জন্য প্রাণ জাতির জন্য কাস্তে করে যায় তো আজকে আমি আর কথা বাড়াচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা একটা পায়োনিয়ারের ভূমিকা পালন করেছে পথপ্রদর্শক راہবা এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব আল্লাহ আমাদের সকলে সাহায্য